দীর্ঘ কয়েকদিন ধরেই চর্চার মধ্যে ছিলেন বাইশ নম্বর নব অনন্যা কমপ্লেক্সের বিভিন্ন দাবি, যার মধ্যে ছিল আবর্জনা, সেই দাবি রেখেছিলেন। এছাড়াও এই চত্বরে রয়েছে একাধিক স্কুল, স্কুলের সময় র্যাক লোডিং হয়, যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা, এছাড়াও দূষণের সৃষ্টি হয়। তাই স্কুল টাইমে এই র্যাক লোডিং বন্ধ করার দাবি জানানো হয়েছিল, যাতে রাতের বেলায় এই র্যাক লোডিং করা হয়। সে বিষয় নিয়ে মেয়রের সাথে কথা বলেন এবং অনন্যা কমপ্লেক্সের সেক্রেটারি কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতন্ডি কি বলেছেন শুনে নেব।
গতকালকে যখন মহানগরিকার কাছে এসছিলাম, আসানসোলে যেভাবে পলিউশন দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে এবং সেই ব্যাপারে আলোচনার সময় কথা ওঠে যে আমাদের ওই যে রেলওয়ে সাইডিং থেকে যে র্যাক লোডিং হয় এবং দিনের বেলায় বিশেষ করে স্কুল টাইমে যে র্যাক লোডিংটা হয় সেইটা নিয়ে কালকে আলোচনা হয়। তো উনি বলেছিলেন এবং আমি আমি ওনাকে জানাই যে আমরা পল মানে পার্টিগতভাবেও গত পাঁচ তারিখে ডিএম সাহেবকে জানিয়েছিলাম ব্যাপারটা। তো উনি বলেন যে আপনারা আপনাদের পক্ষ থেকে আবার আমাকে একটা দিন, আমি ডিএম সাহেবের সঙ্গে কথা ব্যাপারটা আলোচনা করব, যাতে র্যাকের যে টাইমিং আছে রাত্রি দশটা থেকে সকাল ছটা, সেই টাইমিংটাই যেন হয়। সেই মতোই আজকে আমরা আবার এই আমাদের এই যে রাজনীতি মানে পার্টিগতভাবে যেটা দিয়েছিলাম সেটাও দিলাম এবং আমি যে কোঅপারেটিভের হাউজিংয়ের সোসাইটির সেক্রেটারি সেটাও জমা করলাম। উনি বললেন আমি বিকেলবেলায় ডিএম সাহেবের সঙ্গে মিটিংয়ে বিষয়টা আলোচনা করব এবং স্কুল টাইমে যাতে র্যাক লোডিং বন্ধ হয় তার ব্যবস্থা উনি করার আশ্বাস দিলেন।
অন্যদিকে বিষয়টি নিয়ে মেয়র বিধান উপাধ্যায় দ্রুত আশ্বাস দেন সমস্যার সমাধানে। তিনি কি বলেছেন শুনে নিন।
ওই নব নব অনন্যা যেটা কমপ্লেক্স রয়েছে সেই কমপ্লেক্স থেকে এসেছিল। শুধু ওরা নয়, প্রতিটি মানুষের যারা ওই রাস্তা দিয়ে, মানে আসানসোলের মেন রাস্তা হচ্ছে ওটা, ফলে ওখানে যে আমাদের রেলওয়ে সাইডিং থেকে যে গাড়িগুলো বেরোয়, ফলে প্রচুর মানুষের মানে কষ্ট হয়। এক নাম্বার ধুলাবালি যা যা ডাস্ট আছে সেটা আছে, দ্বিতীয়ত হচ্ছে যে কোনো টাইম অ্যাক্সিডেন্টের ব্যাপার আছে। তো এটা অলরেডি ওরা কমপ্লেন করেছে, ডিএম সাহেবকেও করেছেন এবং আমা আমাকেও এখন দিয়ে গেল। তো আমরা নিশ্চিতভাবে চাইবো যাতে ওইখানটাতে একটা টাইম মেনটেন করা হয়, বিশেষত নাইট করে দিলে সবচেয়ে সুবিধা হয়। নাইটটাতে যদি করে তাহলে নাইট অতটা যানবাহন থাকে না, মানে মানুষও আসা যাওয়া করে না, আর না হলে অন্য কোনো ব্যবস্থা করা উচিত।
ওরা জল আগে দিত, এখন জলও দিচ্ছে না, পুরো ডাস্ট উঠছে।
হ্যাঁ, না ওদের ওই দিকটাতে জল দিচ্ছে, মানে যেখান থেকে গাড়িটা
হ্যাঁ।
ভিতরে
যেখানে মেন রোডে উঠছে তার আগে পর্যন্ত দিচ্ছে, মেন রোডের পর থেকে দিচ্ছে না।
ওই রাস্তায় দেখা যাচ্ছে অনেকগুলো স্কুল আছে, সেই টাইমে যখন ছুটি হয় সেই টাইমে এই গাড়িগুলো চলে।
না, আগে বন্ধ ছিল, এখন হঠাৎ বলছে আবার চালু হয়েছে। তো আমরা দেখছি এবং যাতে বন্ধ মানে ঠিক ঠিক মতো করা যায়, কারণ ওরাও ব্যবসা করুক, কিন্তু মানুষকে বাঁচিয়ে ব্যবসা করতে হবে।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Shriguru traders, S B Garai road, opposite Ramshahar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.